দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে ১৩ অক্টোবর ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা ফ্রিজিয়ান বকনাগুলি একটু তথ্য দিব। সব ক্যাটাগরি বাচ্চা থাকবে দর্শক, যেখানটায় ৩ মাস থেকে নিয়ে রেডি বকনা পর্যন্ত। আর এই যে আমদানি কিন্তু চিত্র দেখছি, একটা ঠাসা কিন্তু কালেকশন। হাটের একবার শুরুর সময় আমরা আছি, একটু দেখাবো আপনাদের। সালাম আলাইকুম।
লোক ভালো লাগে সেই।
বিজয় ভাই, দাম বেশি?
দামের সাথে বাঁধেনি।
কোথা থেকে এসেছিলেন বড় ভাইরা?
দেখান আপনারা কুটি সে
কোথা থেকে এসেছিলেন? কোথাকার ভাই?
গরুই তো পেলাম না।
কোথা থেকে এসেছেন আপনারা?
বগুড়া বগুড়া।
বগুড়ার ভাই। আপনাদের সবাই তো বগুড়ার, হ্যাঁ? তাহলে আপনারা আপনাদের লোক থেকে গরু কিনতে পারতেছেন না, কেমন হয়?
আসছিলাম যে হাড্ডি সারা গরু কিছু নিবে, সেটা তো আসেইনি।
আচ্ছা, হাড্ডি গরু আসেনি কি বল?
কাটার যেগুলা পাটিগুলো
ও আচ্ছা, আজকে তাহলে ঢুকিনি মনে হয়, ওরা তো আসে বরাবরই, আজকে আসেনি তাহলে। কালকে আমবাড়িতে ছিল।
তারপরে কিনছি, গোটা দুয়েক কিনছি।
গোড়া দিয়ে কিনলেন, আর ভিডিও তো দেখেই আসেন মোটামুটি।
ভিডিও দেখেই আসলাম,
তাহলে ভিডিওতে দাম বেশি। এই ভাই, ভিডিওতে দাম বেশি বলেন আপনারা?
দাম বেশি নয়, গরুই তো আসেনি।
না, গরু আসে তো, গরু তো পর্যাপ্ত আছে,
এই গরু না, ওই যে যেগুলোর কথা বললাম।
শুকনো গরু, হাড্ডি গরু নাই। আচ্ছা, ওই সব দিনে দূরের বাড়ি না, সব দিন তো আর আসে না। দর্শক ভাইরা কিন্তু ভিডিও দেখে এসছে, আর হাড্ডি গরু নেওয়ার জন্য এসেছিলো, হচ্ছে না। আর আমরা একটু ফ্রিজিয়ানের সাইড থেকে আসি, একটু দেখাবো আপনাদের। দেখানোই তো মুশকিল দর্শক। এই যে এই মালগুলি এক নজরে দেখায় আপনাদের, ৫০০ টাকা লাভে কিন্তু মাল ছাড়তে চায় ভাইরা। এই যে এটার একটা প্রদর্শন হচ্ছে, এগুলো ৬ মাস করে বয়স আসবে দর্শক, ৫ থেকে ৬ মাস। তলাও সুন্দর আছে, লেজও ছোটো। হ্যাঁ হ্যাঁ, মাল আছে, লেজ ছোটো তো। লেজ দেখবেন, তলা দেখবেন, তলা একবার মিশে থাকে, বুঝছেন? এ ভাই, পাড়িপত্র তো আছে, দাম শোনা যাবে বড় ভাই?
হ্যাঁ ভাই,
পাড়ি তো আছে, দাম শোনাবেন?
দাম বলতেছে, আমরা দাম চাচ্ছি ভাই।
কত চাইছেন আপনারা?
আমি চাইছিলাম 75, হয়তো হয়তো লাস্টে 66 হাজার টাকা বলে দিচ্ছি।
শেষে ৬৬,
হ্যাঁ, ভাইরা বলছে 60 ভাঙ্গে।
৬০ একটু ভাঙে। দাম দিচ্ছেন বড় ভাই? কত বলছেন আপনারা? ৬০ একটু ভাঙে দেওয়া যায় না বড় ভাই? ৬০ ভাঙে হবে না। এই বাচ্চা, হ্যাঁ বাচ্চা দেখছি, তলা সুন্দর, বাচ্চার পার্সেন্ট আছে, বাচ্চার পার্সেন্ট আছে, তলা ভালো দর্শক, একটা বাচ্চা আছে।
বাচ্চাটা তারা দেখান,
হ্যাঁ, পায়ের কিন্তু পাগুলি মোটা আছে। দর্শকের মূল সময়টাতে আমরা আছি, এখন একটু পাটিপত্র বেশি, অর্থাৎ প্রতিটা গরুর কাছেই কিন্তু পাটি আছে, দাম কিন্তু প্রকাশ করতে চাবে না। তারপর আমরা এক নজরে দেখাবো আপনাদের।
বড় হাতে রেডি আসেন।
একটু রেডিগুলির কাছে যায়, বাচ্চাগুলি পাড়ে কিন্তু সব গরুর কাছে কিন্তু পাড়ি দেখা যাচ্ছে একটা করে। এই যে এই পাশে মোটামুটি কিন্তু রেডিগুলি আছে।
কি তা হয়?
এই যে একটা, এই গরুটা কিন্তু বোঝাশোনা হচ্ছে।
না
দাম ফাটান না তাহলে হেবি আসতে কথা, মানে কি দাম দিবেন দেবেন, দাম ফাটান না। হ্যাঁ, তাছাড়া এগুলো মোটামুটি রেডি বক না। এই ভাই দাম দিয়েছে, দড়ি ধরছে, একটু হচ্ছে কিন্তু কথাবার্তা, দাম কিন্তু প্রকাশ করা যাবে না। ভাইদের চাওয়া কেমন আজকে?
25.25 ভাই।
125। এটা রেডি বক না দর্শক। না না, আর কি করা যাবে না। এটা কিন্তু ভাই এখনো দড়ি একটা ধরে আছে দর্শক, সব কটাই কিন্তু গরুটা হাঁসরা প্রচুর হারে কিন্তু আজকে একটু চাহিদা আছে
কাস্টমার নাই ভাই, বেচা কিনা হচ্ছে না,
না, আজকে বাজার একটু বাড়তি, যেটাই বলেন
খারাপ ভাই।
পানির দামে
1,20,000 গরু ভাই দাম করতেছে 90 95।
90 95। ভাইকে দেওয়া যাচ্ছে না ওটা।
ভাই কিনায় 1,10,000 কিনায়।
10-এর গরু 10 ভাঙে দাম দিচ্ছে, 100-র গরু 10, এগুলো কয়েক হাট আগে বিক্রি হয়েছে কিন্তু 100 প্লাস, সেই গরু 100 ভাঙে কিন্তু কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আরও একটু বেশি হবে বাজেট। এটা কেমন দাম লাগায় বড় ভাইদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 20,000।
20,000। এটা কেমন কাস্টমার?
এটাও কাস্টমার আছে, ভালোই আছে।
কত হলে ছাড়বে?
এটা 100 102 কয়, 10 নিবে এরকম।
102-এর ভিতরে 10, মানে চাপা পাটি নাই, সব ঢিলা পাটি, তাই না?
না, চাপা মাটি নেই।
চাপা পাটি হাটে কমে। এই গরুটি কিন্তু দর্শক 102 5-এর ভিতরে কাস্টমার, 10-এর ভিতরে একটা বেচা কেনার মাপ। আর বাচ্চাগুলি, হ্যাঁ বাচ্চাগুলি কিন্তু মোটামুটি রেডি পর্যায়ে দর্শক, এগুলো 2-1 মাস পালার মধ্যে কিন্তু হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আর মাল তৈরি করতে পারলে কিন্তু প্রথম বাচ্চাতে 250-300 কাছাকাছি বেচা কেনা একটা আশা করা যায়, 250 পর্যন্ত কিন্তু বেচা কেনা হবে দর্শক। আর গ্যাঞ্জামের মধ্যে থেকে আমরা একটু আপনাদের ছোটোগুলিরই দেখার চেষ্টা করবো দর্শক। তারপর মোটামুটি কিন্তু যেগুলো আর একটু ছোটো রেডি থেকে একটু নিচে 9 মাস 8 মাস বয়সের ভিতরে এই বাচ্চাগুলি কিন্তু অ্যাভেলেবল আছে, এগুলো একটু এক নজরে আপনাদের দেখাই আমরা। এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে, 7 থেকে 8 মাস বয়সের বাচ্চা হবে।
এই উড়ো।
এই বড় ভাই কী হচ্ছে ভাই, নিচ্ছে না? এত সুন্দর বাচ্চা নেওয়া যাবে তো?
বাচ্চা 2 টাকা বেশিতে কিনা যায় দর্শক, যেগুলো মোটামুটি শৌখিন ছাপ আছে। আর এই মোটামুটি কিন্তু রানী বিটের বাচ্চা এগুলো 8 মাস বয়সটা হবে কিন্তু। ভাইদের চাচ্ছেন কত এটা ভাইদের কাছে?
চাওয়া দাম ভাই মায়ের গোছ চাচ্ছি 105,
আর ভাইদের কাছে কত চাওয়া হয়েছে?
ভাইয়ের গোছ দাম বেশি চাই নাই ভাই, 80,000 চাইছি। তাও দেওয়ার জন্য ভাই, ভাইয়ের ঘরে খালি দেওয়ার জন্য
বড় ভাইরা কি দাম লাগাই নাই? ভাইরা দামই দেয় না।
দাম দেয় 74 দাম দেয়, পাওয়া যাবি ভাই।
70-80 ব্যবধান তো খুব বেশি না, একটু করে নিতে হবে। একটু আগান ভাইরা, একটু নিচে আসুক। এই তো এই বেচা কিনা রানী বিটের বাচ্চা দর্শক এগুলো একটু তো সাইকেলের পার্সেন্ট আছে, যেহেতু মানে আবি নাই, এর একটু ঝোল আছে, ঝোলটা কিন্তু একটু আছে। আর ফ্রিজিয়ান যারা চিনেন মোটামুটি অবশ্যই আপনার মেরুদণ্ড স্ট্রেট হবে, তলা কিন্তু একবার নেই বারবার বারই আমরা মিশে থাকবে, কখনো কিন্তু ঝোলানো হবে না তলা। আর গোলো কম্বল হবে না, লেজ ছোটো হবে। বড় ভাইদের বেচা কিনা কেমন সব মিলিয়ে আছে? পাটিপত্র হালকা, তাই না? আচ্ছা আচ্ছা দর্শক মোটামুটি কিন্তু এক নজরে দেখাচ্ছি আপনাদের ভাইয়েরগুলি আর একটু দেখাই, আবার আসলাম। এটা তো দেখলাম এক নজরে। এটা এটা কেমন বেচা কিনা টার্গেট ভাই?
হ্যাঁ ভাই, আমি তো বলছি ভাই 60 পার হওয়া লাগবে। হ্যাঁ সবাই 60 ভেঙে বলে, হ্যাঁ 56 57 সবাই বলতেছে, আমি 60 পার হতে বলছি।
60 একটু, সবাই 60 ভাঙে। আচ্ছা 56 57 60 প্লাস। আর এটা কত নেবেন? এটা
এটা উনকে 57 58 দাম বলতেছে।
57 58 60 মাপের। এটা আর একটু বেশি হবে কি বলেন?
হ্যাঁ এটা বেশি হবে, 70-এর কাছাকাছি।
এটা 70-এর কাছাকাছি। বয়স ভেদে আসে, মানের উপর দাম।
হ্যাঁ বয়স বেশি হিসেবে সেই হিসেবে দাম,
মাজা কি গরু, মাজা কি 100 100 মাত্রা। হাটের টপ মাল আনলে, হাটের টপ মাল এগুলো।
100। আর এটা এটা কেমন? এটা রেট কেমন?
এটা চিরতা ফাইলিং মাল এটা।
এটা রেট কম।
এটা একটু রেট কম আছে তাই না? দর্শক বাচ্চা কিন্তু শুধু বড় হলে হবে না, মানের উপর ডিপেন্ড।
হ্যাঁ শুধু বাচ্চা মান জাত মান ভালো।
এই বাচ্চা কিন্তু বড়, আর এই বাচ্চা ছোটো হলে কিন্তু দাম বেশি।
হ্যাঁ জাত মান এলে বাচ্চা সব এলে বাচ্চা হাত পা ঘুরে।
এই বাচ্চাটা কত চাইছেন ভাই? এটা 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 এটা
এটা এটা এক রেট 55,
55 55 ভিতরে বেচা কেন।
তার মধ্যেও কিছু অল্প কিছু সীমিত ছাড় দেওয়া যাবে।
আর বাজার কেমন পাইলেন সব মিলিয়ে আজকে? বাজার কেমন পাচ্ছেন ভাই?
বাজারে খারাপ হলে ভালো বলা যাবে না, একটু সীমিত।
সীমিত কাস্টমার তো।
আপনার কাস্টমার কম, কাস্টমার কম আপনার।
আচ্ছা দেন একটু নাম্বার দিয়ে দেন কেউ যদি আসে। 0138 এই নাম্বারে যোগাযোগ করলে আসা যাবে, আর কিনে দিতে পারবেন তো কেউ যদি আসে।
01738167077। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে, ইনশাল্লাহ কিনা দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসলে এনারা হাটে অনেক বাচ্চা থাকে, দেখে শুনে যদি পছন্দ হয় নিতে পারবেন।
এগুলো ভালো মানের, সর্বোচ্চ মানের বাচ্চা এই দুটা।
আর যদি পছন্দ না হয় ভাইদের হাট থেকে কিছু ম্যানেজ যদি করে দেন, ভাইদের সহযোগিতা কিনতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভালো থাকবেন দর্শক, এই ভিডিও এই পর্যন্ত।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।